দেখছেন, এটা কোনো কথা? আমার বড় মেয়ে আমার কথা শুনে বলে, হ্যাঁ বেশি বেশি খেতে করে খেতে হবে, আর তোমার হাঁটু ব্যথা করতে হবে, হাঁটুর হাঁটুর বাটি ক্ষয় করতে হবে, ক্ষয় করে উহ আহ করতে হবে। ঠিক তাই, আসলেই তাই। আমি অতিরিক্ত খাওয়ার কারণে আমার ওজন বেড়ে গিয়েছে, ওজন বেড়ে যাওয়ার কারণে আমার হাঁটুতে সমস্যা হয়েছে এবং চলাফেরা করতে সমস্যা। ডাক্তার বলেছে আমাকে অনেক ন্যূনতম দশ থেকে বিশ কেজি ওজন কমাতে। কেমনে ওজন কমাবো? আমি তো খালি খাই খাই করি, খাওয়ান দেখলে, বিশেষ করে রাইস আইটেম দেখলে আমার মাথা ঠিক থাকে না, গোগরাস আমি খেতেই থাকি। ডাক্তার বলছে আমাকে বিশ কেজি ওজন কমাইতে, আর আমি খেতেই আছি, তাহলে কেমনে হবে? তো আমি ভিডিও করছিলাম, আমার বড় মেয়েটা শুনছিল, শুনে সে বলছে হ্যাঁ বেশি বেশি করে খেতে হবে, আর তোমার মতো হাঁটুর ক্ষয়রোগ করতে হবে, হাঁটুর ব্যথা করতে হবে, আর উহা করতে হবে। আসলেই তাই। তবে না, আমার মতো এই ভুল কেউ করবেন না। খাবেন, রয়ে শোয়ে খাবেন, হাঁটুর ব্যথা বানাবেন না। আমি হাঁটুর ব্যথা বানিয়ে ফেলেছি, আমার জন্য অনেক কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু আমি খাওয়া ছাড়তে পারি না। বিশ্বাস করেন, আমি খেতে এত পছন্দ করি, আমার খেতে এত ভালো লাগে, বিশেষ খাবার সামনে দেখলে আমি লোভ সামলাতে পারি না। আমার চোখ মুখ সব কিছু খাই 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 করে সারাক্ষণ। বিশেষ করে রাইস আইটেম, অন্য কোনো, বিশেষ করে অন্য আইটেম না, অন্য কোনো আইটেম না, রাইস আইটেম দেখলে আমার চোখ মুখ খালি খাই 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 করে সারাক্ষণই। মানে মনে করেন আমার পেটটা ভরা আছে, তারপরে দেখলাম কেউ একটা রাইস আইটেম আনলো, অমনি আমার চোখ সেখানে, এবং আমার খালি খেতে ইচ্ছা করে। কি বলবো, জিহ্বা সামলাতে পারি না, ওজন কেমনে কমাবো? ডাক্তার বলেছে আমাকে ওজন কমাইতে, কেমনে ওজন কমাবো বলেন? আমার মতো পাপড়ি বান্ধা ওজন কমাইতে পারে? আমার দুই মেয়ে আমাকে রাগ করে, আমার হাজব্যান্ড একটু সহনশীল, হাজব্যান্ড বলে না তোমার মাকে খেতে দাও, সে তো আমাকে একটু বেশি ভালোবাসে, মেয়েরাও ভালোবাসে, কিন্তু মেয়েরা চায় তার মা সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকুক, হাঁটুর ব্যথা নিয়ে মানে জীবনকে কষ্ট, কষ্টকর জীবন তার মা উপভোগ করে সেটা চায় না। তারা চায় তার মা আনন্দের সাথে বাঁচুক, হাঁটতে হাঁটতে, মানে এই যে আমি খুঁড়িয়ে অনেক সময় হাঁটুর ব্যথার কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, এটা ওভারওয়েট। ডাক্তার বলে দিয়েছে আমাকে বিশ কেজি ওজন কমাতে, কীভাবে কমাবো? আমি তো কমাতে পারছি না, আমি তো জিহ্বা কন্ট্রোল করতে পারছি না, তবে কী করবো বলেন? এই হলো আমার অবস্থা। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন, আমি যেটা পাইনি আপনারা সেটা করবেন, আপনারা নিজের শরীরের যত্ন নেবেন এবং খাবেন, নিজের যা খেতে ইচ্ছে করে সেটা খাবেন, তবে রয়ে শোয়ে খাবেন, আমার মতো বেশি খাবেন না। জিহ্বাটাকে একটু কন্ট্রোল করবেন। ওভার ওয়েট কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতি। এই যে আমার ওভার, আমার কিন্তু ওভার ওয়েট, আমার ন্যূনতম বিশ কেজি ওজন কমাতে পারলে আমার জীবনটা ঝরঝরা হতো, কিন্তু কীভাবে কমাবো? আমি তো রাইস আইটেম দেখলে সামলাইতেই পারি না, খালি খেতে ইচ্ছা করে, খালি খেতে চাই। এই অতিরিক্ত খাওয়ার কারণে কিন্তু আজকে আমি ওভারওয়েট, ওজন বেশি, আমার হার্টে, আমি হচ্ছে প্রেশারের ওষুধ খাই, আমি ডায়াবেটিসের ওষুধ খাই, আমি কোলেস্ট্রলের ওষুধ খাই, তাহলে বোঝেন। তো আমি যদি মেনটেন করে চলতাম, আমি যদি ঠিকমতো করতাম, খাওয়া দাওয়া কন্ট্রোল করতাম, তাহলে আমার এই রোগগুলো হতো না। সো আপনারা নিজের যত্ন নিন, হ্যাঁ খাবেন, আপনার যা পছন্দ আপনি অবশ্যই খাবেন, তবে অতিরিক্ত আমার মতো খাবেন না, আমার মতো খেয়ে রোগ বাঁধাবেন না। সবার জন্য শুভকামনা।